আজকে অনেক সকাল সকাল আমার কাজকর্ম প্রায় কমপ্লিটের মধ্যে বলতে পারো। তার মধ্যে সবচেয়ে বড় কাজ এবং ভালো লাগার কাজ যে পুজো হয়ে গেছে। আর আজকে না পুজোতে মানে সকালবেলাতে আজকে পুজো দিয়েছি, ভেবেছিলাম ধূপের ধোয়া দেবো আর কি, মানে নারকেল খোসা আমি দিই যেরকম, কিন্তু দেওয়া হয়নি, ধূপকাঠি দিয়ে দিয়েছি। নর্মালি একবার করেই দিই, আবার ইচ্ছে হলে দুবারও দিই, সন্ধ্যাবেলাও দিই, আবার দুপুরবেলা পুজোর সময়ও দিই। আর তার সঙ্গে সঙ্গে এদিকে ঘর বাড়ি তো পুরো ক্লিন হয়ে গেছে, বেডরুম তোমাদের দেখিয়ে দিলাম পুরো একদম ক্লিন, ডাইনিং রুমও ক্লিন হয়ে গেছে, থালা বাসন তো আগের দিন রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, এই ঘরটা পুরো ক্লিন হয়ে গেছে।
Hello everyone, welcome back to the channel. আশা করবো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারলাম না, একটুখানি লেটে করলাম। এখন বাজে সকাল 11:30। 11:30টার সময় সকাল আর বলা চলে না, যাই হোক। আর এখন হচ্ছে আমি একটু যাব নিচে। আর দেখো ট্রাইপডে বসায়নি কীরকম কাঁপছে। যাক গিয়ে চলো এখন নিচে যাব। আর সকাল থেকে এখন চা খাইনি, আর অ্যাকচুয়ালি লিকুইড দুধ আছে, আর লিকুইড দুধের চা তো আমি খাই না, তোমরা জানো। তো আমুলিয়াটা শেষ হয়ে গেছে কালকে রাত্রেবেলা, আমার একদম খেয়াল ছিল না। তো এখন দোকানে যাব, আমুলিয়া আনবো, আর টুকটাক কিছু আনার আছে সেগুলো নিয়ে এসে চা খাবো, তারপরে বাদবাকি সমস্ত কাজকর্মগুলো করবো। বাদবাকি কাজকর্ম স্নান পুজো সব কিছু কমপ্লিট যেহেতু সবই হয়েই গেছে। আর আজকে বেশ অনেকক্ষণ পর্যন্ত জল আছে, দেখবে এখনো জল আছে, দেখবে এই দেখো এখনো পর্যন্ত আমাদের বাড়িতে জল আছে। 12টা তো বাজতে চললো, প্রচন্ড পরিমাণে উৎফুল্ল, আর মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারছো কতটা হ্যাপি, কতটা খুশি। কারণ হচ্ছে জল যদি থাকে না সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে যায়। আর যা কিছু করি না এখন বারবার করে হাত ধোয়ার আমার একটা অভ্যাস আছে, জানি অভ্যাসটা ভালো অভ্যাস, কিন্তু একটু বেশি আছে আমার। আর ওই কাজ করতে গিয়ে একবার বালতি থেকে জল ভরে নিয়ে হাত ধো, এ করে এ করতে করতে অনেক লেট হয়ে যায়, পুরো মেন্টালিটি খারাপ হয়ে যায়। তো আজকে সকাল থেকে যে জলটা রয়েছে আমারও মনের মধ্যে অনেক শান্তি, কাজকর্ম সব তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদেরকে তো দেখালে আমি সমস্ত বাড়ি ঘর সব একদম নিট অ্যান্ড ক্লিন, পুজো যেহেতু হয়ে গেছে আমার। তো চলো দেখি একটুখানি বাজার যাবো এবার। আগের দিন তোমাদেরকে এটা আমি শেয়ার করেছি না, এই যে এটা বানানোটা, তো এটা দেখে তোমরা অনেকেই খুব খুশি হয়েছো, বলেছো দিদি খুব সুন্দর হয়েছে, অ্যাপ্রিসিয়েট করেছো, thank you so much তোমাদের সবাইকে।
কিছু যখন একটা তৈরি করি, যে কোনো জিনিস হতে পারে, রান্না বলো বা কোনো অর্গানাইজেশন করছি কোথাও বা কিছু ডিআইওয়াই করি না কেন, যাই করি না কেন, সেটাকে যদি তোমরা মানে তোমাদের ভালো লাগাতে পারি আমি বা তোমরা অ্যাপ্রিসিয়েট করো, কি যে ভালো লাগে আমার, আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা জানো ব্যাপারটা। আর সেই কারণে করার ইচ্ছে আরও বেড়ে যায়। কালকে আরও একটা জিনিস আমি তৈরি করেছি, মানে তৈরি বলতে ওটা জাস্ট 5 মিনিটের মধ্যে, একদম হাতে গুনে 5 মিনিটে একটা জিনিস আমি ড্রয়িং করেছি। আর আজকে ইচ্ছে আছে আদি হোমে যে স্টাডি টেবিলে যে ড্রয়ারটা প্রচণ্ড পরিমাণে মেসি হয়ে গেছে, মানে বোঝোই তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর যা করে, তো সেটা আজকে একটু গুছিয়ে অর্গানাইজ করার ইচ্ছে আছে, তো অবশ্যই করবো। তো চলো তার আগে একটু বাজারে যাই, আসি, এক কাপ চা খাই, তারপরে সমস্ত কিছু হবে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
কথায় একটা বলে না যে মেয়ে মানুষেরা যখন বাজারে যায় না তখন দেখবে কোথায় দিয়ে যে টাকা চলে যায় আর সময় চলে যায় এই দুটো বোঝা যায় না। আর মানুষের জীবনে সময় আর টাকার দাম তো অনেক বেশি, টাকার চেয়ে তো সময়ের দাম বেশি, আর সেটাও যদি ওয়েস্ট হয়ে যায় তাহলে তো গেলই। তো বাজারে গেলাম, বাজারে গিয়ে যতটুকু যা কেনাকাটা দরকার ছিল ডিমের ট্রে বা এটা ওটা টুকটাক সেগুলো তো নিয়ে এলামই। আর তার সাথে একটু আবার বাজারের ভেতর দিকে ঢুকেছিলাম, গিয়ে এমন কিছু জিনিস চোখে পড়লো, কিন্তু আমার কাছে অনেক টাকা ছিল না, তো সেই কারণে না মোবাইলটাও আমি নিয়ে যাইনি, সে কারণে হচ্ছে আমি নিয়ে আসতে পারলাম না। আর অনেকটা লেট হয়ে গেল বাজারে গিয়ে। তো বাজার থেকে এসে এখন এই যে করলাম চা, আর বেশ অনেকটা বেলা হয়ে গেছে এখন জানো তো। তো এখন চা খেয়ে তারপরে হচ্ছে আর টুকটাক কাজ আছে সেগুলো পরে করব। তো রান্নাঘরে চলে এসেছে, এখন আমি ডালটা বসিয়ে দেবো একদিকে আর ভাত বসিয়ে দেবো একদিকে, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে আজকে নিয়ে এসেছি হচ্ছে খুব মনে মতো একটা জিনিস, সেটা হলো হচ্ছে বকফুল। আর বকফুল তো আমাদের এখানে পাওয়া মানে কি বলবো অনেক ভাগ্যের ব্যাপার। বকফুল, কুমড়ো ফুল শীতের দিনে নর্মালি এগুলো হয় আমরা জানি, কিন্তু আমাদের গ্রাম বাংলার দিকে তো অ্যাভেলেবেলই থাকে, কিন্তু এদিকে একদমই থাকে না অ্যাভেলেবেল, মানে অনেক দিন পর হয়তো একদিন পেলাম। তো আমার তো খুব ভালো লাগে বকফুলে বড়া, কুমড়ো ফুলে বড়া। আর তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তো এখানে ডিমগুলো নিয়ে এসে আগে আমি এগুলো ভালো করে ক্লিন করে নেব। আর হ্যাঁ, দুপুরে জল চালিয়েছে আবার না, দেখি জল বেশ রয়েছে না রিজার্ভারে, দেখি বেশ মানে ফ্লুয়েন্সিতে জলটা এসছে, বেশ অনেকটা পরিমাণে জল জমা হয়েছে। এ কদিন তো জল একদমই জমা হচ্ছিল না, দেখলাম বেশ অনেকটা পরিমাণ জল হয়েছে আছে আর কি। তো সেই কারণে আরও আপ্লুত হয়ে গেছি আমি। আর জল যেহেতু উপর ট্যাঙ্কিতে রয়েছে, ডিমগুলো ভালো করে ক্লিন করে নিলাম। আর ছাড়া জলে দেখলেই তো যে ক্লিন না করলে না মাছ এই ডিম এগুলো না ও অল্প অল্প জল দিয়ে ক্লিন করলে বিশেষ করে মাছ ভালোই লাগে না। আর এই যে নিয়ে এসেছি হচ্ছে বকফুল আর হচ্ছে হেলাঞ্চি শাক। হেলাঞ্চি শাক বলো বা হিঞ্চে শাক যাই বলো না কেন, তবে বকফুল কটা নিয়েছে 20 টাকা। আজকে বেশ কমেই পেলাম বলতে গেলে চলে, নয়তো এই কটার মানে চারটে ফুল দেয় 10 টাকায়, চারটে বকফুল পাবো 10 টাকা, তিনটে বকফুল পাবো 10 টাকায়, এরকম। তো আজকে বেশ অনেকগুলো দিয়েছে 20 টাকায় দেখলাম।
আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ডিমগুলো কিন্তু আমি ক্লিন করলাম হচ্ছে ব্রাশ দিয়ে, খুব ভালো ক্লিন হয়। মানে ডিমের অনেক সময় না নোংরা লেগে থাকে, এরকমটা হয় তো ডিমের উপরে, তো ব্রাশ দিয়ে ক্লিন করে নেবে বা পুরানো স্কচ ব্রাইট যেগুলো আমরা ফেলে দিই আর ইউজ করি না সেগুলো দিয়ে, ওইটা দিয়ে আর থালা বাসন কখনো মাজতে যেও না, আমি তো করি না, সেটা আমি বললাম আর কি। আর নয়তো ব্রাশ দিয়ে ক্লিন করতে পারো, খুব ভালো হয়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এগুলো ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়েছি আর তাড়াতাড়ি করে এগুলো আবার রেখে দিলাম আমি ফ্রিজের ভেতরে, নয়তো আমার আদিওম এসে ওদের দিকে কখনো বিশ্বাস নেই। মানে একবার আমি পুরো এক ট্রে ডিম আমি টেবিলের উপর রেখেছিলাম, ব্যাস দৌড়াদৌড়ি করতে করতে ব্যাস পুরো মানে টেবিলটা একদম নড়ে গেছে আর ট্রে ধরে পুরো সারা ঘর, মানে একটা ডিমও বেঁচে ছিল না, এক পিস ডিমও না। সেই কারণে আগে ডিমগুলোকে ঢুকিয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এই যে এদিকে ডাল তো প্রায় হয়েই গেল, ভাত তো ওদিকে নামিয়ে রেখেছি আমি। আর এখানটা এখন করব হচ্ছে সেই আমার অত্যন্ত প্রিয় খাবার, সেটা হলো বকফুলের বড়া। আর এখানটা কিন্তু আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো আর একটুখানি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, ঠিক আছে? কর্নফ্লাওয়ার ছিল যেহেতু ঘরে আমার, সে কারণে। আর নয়তো আমি চালের গুঁড়ো দিয়ে করতে বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ড ও আবার চালের গুঁড়ো বেসন দুটো মিশিয়ে খেতে পছন্দ করে। তো আমি বলে দিয়েছি ওকে যে এই ধরনের খাবার যখন ঘরে হবে না, আমি যেভাবে খাবো, আমি যেভাবে পছন্দ করি সেভাবে তোমাকেও খেতে হবে। কারণ ও ভালো করে জানে যে এই ব্যাপারগুলো আমি খুব পছন্দ করি খেতে, তো সেটা আমার উপরেও কিছু বলবে না এই বিষয়ে। আর একটা জিনিস রান্না করব, সেটা হলো কচু শাক। এই কচু শাকটা হচ্ছে আজকে না কালকে আমি কেটে রেখেছিলাম, আজকে হালকা করে একটুখানি ভাপিয়ে নিলাম, কারণ এটা গত পরশু দিন নিয়ে এসেছিলাম জানো তো। কিন্তু কী হয়েছে বলো তো, এনে না গতকাল করবো ভেবেছিলাম, কিন্তু গতকাল আর সময় হয়নি। আর আজকে যদি না করতাম তাহলে কী হতো বলো তো, পুরো শুকিয়ে যেত। কচু শাক যেটা হয় আর কি, কদিন থাকলে শুকিয়ে যায় আর ভালো লাগে না খেতে সেই জিনিসটা। ভালো লাগে না বলতে টাটকা জিনিস খেতে যে মজা, যে স্বাদ, সেটা তো শুকিয়ে গেলে থাকে না। আর কচু শাক তো অ্যাভেলেবেল এখানে পাওয়াও যায় না, সে কারণে পেলে নষ্ট করতে একদম ইচ্ছে করে না। তো এখানটায় চটজলদি করে করে নিলাম কচুর শাক, করবো চিংড়ি মাছ দিয়ে। তো মাঝখানে বেশ অনেকক্ষণ সময় আবার মানে কাটিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে সেটাকে ধুয়ে তারপরে আবার ভেজেও নিয়েছি। তো এখানটা কালো জিরে সোমবার দিয়ে দিয়েছি তোমরা দেখলে, তারপর রসুন দিয়ে দিয়েছি থেতো করে বেশ অনেকটা পরিমাণে। আর তারপর দিয়ে দিলাম কচুর শাক সেদ্ধ করে রাখা, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ এইভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, নেড়ে নেড়ে যখন দেখবো না অনেকটা আঠা আঠা হয়ে এসেছে, আঠালো ভাব হয়েছে, তখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। ব্যাস, তারপর আর অনেকক্ষণ নাড়তে হবে। তোমাদের সঙ্গে তো কয়েক সেকেন্ড আমি শেয়ার করলাম, কিন্তু এটা করতে কত সময় লাগে আশা করছি তোমরা যারা কচু শাক করো ঘরে, মানে হোমমেকার্সদের কথা বলছি, তোমরা তো জানোই প্রচুর সময় লেগেছে। কচুর শাক, ডাল, বকফুলে বড়া, এটাই ছিল লাঞ্চ।
আজকে তুমি যাও ঠাকুরকে ঘুম পাড়িয়ে দাও। দেখো কি অবস্থা চোখে মুখে আদি ওমের, কখনো এখানে গুঁতো লাগে, ওখানে গুঁতো লাগে, লেগে লেগে এই অবস্থা।
ঠাকুরকে বলো, বলো সকালে আবার সবার সঙ্গে দেখা হবে। জোরে বল একটু। আচ্ছা লাইট বন্ধ করবে কে? লাইটটা বন্ধ কর। দায় সারা কাজ করছিস নাকি? আমার হাতে কি এগুলো দেখতে পাচ্ছ? তিনজনের চশমা। দেখো পালাচ্ছে, ক্যামেরাতে একদম আসবে না। কিরকম দেখেছো? তোমাদের ব্লগিং করে তোমাদের বাচ্চারা এমনি করে কিনা একটু কমেন্ট করে জানিও তো। আদিও একদম ক্যামেরাতে আসতে চায় না, কেন কি জানি, ভগবান জানে। বাবা দাঁড়া, এখানে আয়। এই আদি চশমা, আদি সন্ধ্যাবেলা ঘুমিয়ে গেল। অ্যাকচুয়ালি না ওরা হচ্ছে টায়ার্ড আছে, স্কুল থেকে ফিরেছে, স্কুল থেকে ফেরার পরে তারপরে ম্যাম এসেছিলো, পড়িয়ে গেছে। আর আজ কালকে রাত 1:30 পর্যন্ত ওরা লেখালেখি করেছে। এক্সাম দিতে চলে এসেছে কদিন পর। দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া। প্রেশারটা একটুখানি বেড়েছে তো ঘুমিয়ে গেল, এখন টেনে তুলতে হবে। আর চশমা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তিনটে চশমা তিন ঘরে রয়েছে, মানে এদিক ওদিক পড়ে। আমি দিচ্ছি দাঁড়া। আদিও একটু মুড়ি চানাচুর খাবে বললো, আমি দিচ্ছি দাঁড়া। পারবি? পরে অল্প নিবি কিন্তু, খেতে পারবি না লাস্টে। অল্প নাও ঠিক আছে, তারপরে লাগলে আবার নিও। এই তো বড় হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, প্যাকেট মুড়ি ঢালতে হবে, প্যাকেটে ঢেলে রাখতে হবে। রেখে দে, ওখানে রেখে দে, ওখানটা রেখে দে, আমি ঢেলে রেখে দেবো। আদিওমের এই টি শার্টটা না, দাঁড়াও তোমাদেরকে বলছি, আদিওমের এই টি শার্টটা মানে কালারটা এত মিষ্টি ছিল, কিন্তু রংটা একদম চটে গেল কি করে বলো তো? দুদিন জলে ভেজানো ছিল, মাঝখানে দুদিন জলই আসেনি, ধুতে পারিনি আসতে, যে কারণে হচ্ছে পুরো জলে ভেজানো ছিল, পুরো রং চটে গেছে, মানে এটা আর পরে বাইরে বেরোতে পারবে না। তা বলেছি রাত্রেবেলা পরে ঘুমোবি। কি নিবি? পেঁয়াজ? আমি কেটে দিচ্ছি বাবা, পারবি না, আমি কেটে দিচ্ছি, আমাকে দে, আমাকে দে। আর আমি দেখো চশমাগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছি। একটা পেয়েছি এই এখানটায়, মানে কি বলবো আর বলো, এই যে চশমা নিয়ে আমি ঘুরে বেড়াই। আর আমার চশমা তো কদিন ধরে পরছি না, চোখটা একটু ভালো লাগছে, গতকাল রাত্রেবেলা থেকে দেখি আবার প্রবলেম হচ্ছে। আমার এই যে ব্লু কালার যে চশমাটা না, ওটা মানে আমার জীবনে একটা আশীর্বাদ। মানে এরপরে একটা চশমা বানিয়েছি, সেই চশমাটা আমার ভেঙে গেছে। তারপর একটা চশমা বানিয়েছি, ওটা না মানে মানে কি বলবো, হালকা একদিকে উঠে থাকে, মানে একদম মনের মতো হয়নি, সে কারণে বাদ দিয়ে এখন আবার ব্লুটা আমাকে ধরতে হবে। যদিও ওটা পাওয়ারটা চেঞ্জ করেছি, মানে ফ্রেম একই রয়েছে বাট ভিতরে পাওয়ারটা চেঞ্জ হয়েছে আর কি, কাচ চশমা কাচটা পাল্টানো হয়েছে, তো সেই কারণে ওই চশমাটা আবার আমাকে ধরতে হবে। মাঝখানে হালকা দেখে বানিয়েছিলাম কিন্তু হয় না, আমার হালকা চশমা একদমই আমার হাতে টেকে না, জানি না কেন। আদিওম বড় হয়ে গেছে, এখন আমার আর টেনশন নেই। এটা না মুড়ি মাখানো হবে না জানিস তো, একটু ছড়ানো লাগবে, এটা হবে না, এটা নেই, এটা নেই, এটাই ভালো হবে।
ওটাকে এখন আটকাতে হবে। এই চানাচুরটা আমার একদম প্রিয় না, আমার ভালো লাগে না। আমার হাজব্যান্ড তো নর্মালিও বাজারে যায় না, সমস্ত বাজারঘাট করে না, এগুলো তো আমি করি। তো আমি নর্মালি টক ঝাল মিষ্টি যে হলদিরামের যে চানাচুরটা আছে ওটা আমি কিনি। এটা আমি খুব কম কিনি, বছরে একবার কিনি কিনা সন্দেহ। আজকে আমার হাজব্যান্ড সকালবেলা দুম করে নিয়ে এসে বলছে এটা আমার খুব প্রিয়, কিন্তু আদৌ ওটা প্রিয় না, নিয়ে এসছে এখন কি বলবে সেটাই হচ্ছে কথা। আমি যে কিছু বলবো তার আগে বলে দিল আমার খুব প্রিয়। তো এটাকে এখন ঢালতে হবে। ভালো চানাচুরটা ভালো সত্যি। আমার আদিয়ম এখন মাঝে মধ্যে বলে কি, মা আমি পেঁয়াজ কাটবো একটুখানি, আমি পেঁয়াজ কাটতে গেলে এরকম বলবে। তারপরে এটা ওটা কাটতে চায়, বা মা আমি ডিমে অমলেট করবো, তুমি পাশে থাকো আমাকে দেখিয়ে দাও। ওর ক্লাস ফ্রেন্ডরা অনেকে নাকি বাড়িতে করে, তো সে ও গল্প করে এসে ওদের ইচ্ছে হয়। তো আমি বলে বলে অনেক কষ্ট ওদেরকে রাখি, না এখন না, আর কিছুদিন যাক, তোমরা নিশ্চয়ই করবে, তোমাদের সব কাজ শিখতে হবে, এরকম বলে বলে রাখি। আজকে পারলাম না, দেখলে তোমরা কি সুন্দর পেঁয়াজ কেটে নিয়ে মুড়ি মাখিয়ে নিল। সত্যি আমার ভালো লাগলো। আবার একদিকে মানে মনের ভেতর ভালো লাগছে, কিন্তু ওদেরকে আমি বলছি না, তাহলে ওরা কী বলো তো, আমার অ্যাবসেন্টে ওরা নিজেরাই কিচেনে আসতে শুরু করবে। আর জানোই তো বাচ্চা কাচ্চা যেটা হয় আর কি, ছুরি নিয়ে কাজ করবে। তো চলে এসেছি এখন রাত্রেবেলা আবার বেশ অনেকক্ষণ সময় পরে রান্না করতে। তো রাত্রেবেলা তো দুপুরবেলা তো তোমরা দেখলে যে আজকে ভিজিয়ে রেখেছিলাম ডাবরি মটর। অনেক দিন হয়ে গেছে ঘুগনি করা হয় না। আর ঘুগনি তো তোমরা জানোই যে মাঝে মধ্যে ঘুগনি কাবলি ছোলা এটা রাত্রেবেলা মেন খাবারের মধ্যেই পড়ে যায় বলতে গেলে। কারণ রাত্রেবেলা রুটি হয়, রুটি পরোটা, রুটি ম্যাক্সিমাম দিন হয় আর কি, তো তার সঙ্গে এগুলো চলে। তো বেশ অনেক দিন হয়ে গেছে ঘুগনিটা করা হয় না। এবার আদিম শুরু করেছে মা ঘুগনি করবে ঘুগনি করবে। তো ঠিক আছে চলো ঘুগনি এই যে করা হচ্ছে। আর আজকে বড্ড ঝাল হয়ে গেছে, মানে আমি এতটাও ঝাল দিই না, আজকে শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি আর পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারিনি, তবে টেস্ট হয়েছে, অনেক অনেক টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, ঘুগনি আমি করব, ডাবলি মটরটা গলে যাবে না এরকমটা হয় না, তবে হ্যাঁ আজকে এরকমটাই হয়েছে। আজকে কিন্তু খুব একটা গলে যায়নি তোমরা দেখলে। আর বেশ ঝাল ঝাল হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছিল। গরম মশলা দিয়েছিলাম নামানোর আগে একটুখানি, ধনে পাতাটা ছিল না যে কারণে ধনে পাতা দিতে পারিনি। তো এখন শীতের দিন আসছে আর ধনে পাতা সমস্ত কিছুতে অ্যাভেলেবেল পাওয়াই যাবে। আর হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের মানে বা যে যেখানে থাকো না কেন বাজারে সবজির দাম একটু কমেছে কিনা, মানে শীতের সবজির দাম। আমাদের এখানে এক ফোঁটাও কমেনি, যেরকম দাম সেরকমই রয়েছে। মানে গরমের দিনে শীতের দিনে সবজি যেরকম দাম হয় না, প্রচুর দাম থাকে, সেই রকমই রয়েছে। তো তোমরা একটু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখানটা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন নিয়ে নিয়েছি আমি আমার খাবার, একটু সাজিয়ে গুছিয়ে আজকে আমি খাবো। নর্মালি আমার হলেই হলো, একটা প্লেটে একটু খাবার নিয়ে নিলাম ব্যাস। আদিয়মকে খেতে দিয়ে বাবাকে দিয়ে সাজিয়ে গুছিয়ে, বাট আমার আর সেভাবে হয় না। এখানটা ঘুগনি আর নিয়েছি 2 পিস হচ্ছে পেঁয়াজ আর 3 পিস রুটি, ব্যাস। এটা ছিল আমার আজকে ডিনার মেনু। খাওয়া দাওয়া কমপ্লিটের পর পুরো কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন, জল যেহেতু একটুখানি দেখলাম ছিল, সে কারণে ভালো করে ক্লিন করে ঘুমোতে যাওয়ার পালা। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।